সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমার পছন্দের একটি সামাজিক প্রতিচ্ছবিমূলক কবিতা, এজেন্ট আবশ্যক। কলমে প্রিয় কবি সুভাষ মুখোপাধ্যায়। আপনি দাঁড়াবেন? আপনি দাঁড়াতে চান? আপনি দাঁড়াতে পারেন। তাহলে চোখ বুজে এখনই কিনে নিন এক জোড়া পদ্মলোচন চশমা। এই চশমা পরা মাত্র সমস্ত চক্ষু লজ্জা দূর হয়ে যায়। দলীয় বা নির্দল যাই হন, মনের খুঁতখুতুনি কাটিয়ে দিয়ে এই পদ্মলোচন চশমা আপনাকে শতদলে বিকশিত করবে। এই চশমা চোখে থাকলে আগে বা পরে, দিনের আলোয় বা রাতের অন্ধকারে, সামনাসামনি বা পিছন ফিরে, যে কোনো সময়ে স্বচ্ছন্দে দলবদল করতে পারবে, কিংবা হেসে খেলে যে কোনো ভারী দলে ভিড়ে যেতে পারবে। জগৎ শ্রেষ্ঠ এক এবং অদ্বিতীয় সোহং লেন্সের গুণে এতে সর্বত্র এবং সর্বদাই শুধু নিজেকে দেখবেন। ফলে কামাবার সময় আদর্শের বা আরশির দরকার হবে না। 51 পিঠে একান্তে 32 বছরের নিগূঢ় সাধনায় জনৈক বাকসিদ্ধ গণতন্ত্রাচার্যের সদ্য আবিষ্কৃত স্বপ্নলব্ধ পদ্মলোচন চশমার জন্য ভারতের সর্বত্র এজেন্ট আবশ্যক। এখনই আবেদন করুন। নমস্কার। এতক্ষণ শুনলেন সামাজিক প্রেক্ষাপটে রচিত কবিতা এজেন্ট আবশ্যক। কলমে সুভাষ মুখোপাধ্যায়, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় surajitdas.